একবার সুবহানাল্লাহ বলবে, জান্নাত একটা বৃক্ষ তার জন্য তৈরি হবে। সুবহানাল্লাহ। রমজান মুবারকের মাস ইবাদতের মাস, রমজান মুবারকের মাস কোরআন নাজিলের মাস, রমজান মুবারকের মাস সংযমের মাস। এই জন্য বলা হয় হলো কুতিবা আলাইকুমুস সিয়াম, সাওম শব্দের অর্থ হলো বিরত থাকা, বিরত রাখা, লাজিম মুতাদ্দি দুটার অর্থই হয়। তাতে সংযমের মাস, বিরত থাকার মাস, যাকাতের মাস, স্বর্ণের যাকাত, রূপার যাকাত, উসরের যাকাত, এরপরে দিবেন আপনার দেহের যাকাত। এই যাকাত খুব কম মানুষই বলে। একটা বছর এই দেহটাকে খাটাইলেন, এত কিছু খাইলেন, পোলাও কোরমা এটা ওটা হ্যান ত্যান সব খাই, পীর থেকে না করে কোনো কিছু খাওয়া বাদ নাই, এত কিছু খাইলেন, দেহের যাকাত দিবেন না। দেহের যাকাত হলো 30টা দিন ফজর তুলু হওয়ার আগ পর্যন্ত এবং সন্ধ্যা পর্যন্ত, বেলা দেওয়া পর্যন্ত সমস্ত অনাহার থেকে তুমি হেফাজত হয়ে গেলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেহের যাকাত, যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা। যাকাত আদায় করলেন, টাকা পবিত্র হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যাকাত আদায় না করলে তোমাদের ভালো টাকাগুলিকে যাকাত আদায় করতে যে পরিমাণ অর্থ এটা ওটাকে খাই ফেলবে। আর যদি যাকাত আদায় করে মাল পবিত্র হয়ে যাবে, মালের বৃদ্ধি হবে। দেহে যদি রোজা 30টা না রাখি তাহলে দেহের যাকাত কি হবে? তাহলে দেহ অলস হয়ে যাবে, এই দেহের রোগ আরো বেশি বাসা বাঁধবে। অর্থাৎ মুসলমানরা রোজা রাখে, টুপিওয়ালারা সুস্থ, সুবহানাল্লাহ। টুপিওয়ালারা সুস্থ, ওরিয়েন্টালিস্ট যারা আছে, পাশ্চাত্য যারা আছে, গোটা বিশ্ব পৃথিবীর আধিপত্য বা যারা কাম করে অনেক শক্তিশালী তাদের আছে, সব বিকৃত মস্তিষ্ক। দেখেন, ওই দেখেন ব্রেনটন, একটা বিকৃত মস্তিষ্ক, মসজিদের মধ্যে ঢুকে কাম নাই জাম নাই, মাথার মধ্যে মোবাইল লাগে, ই লাগায়, মোবাইল লাগিয়া ভিডিও করতেছিল আর গুলি করে গুলি করে মানুষ মারছে। আমেরিকা এত উন্নতিশীল দেশ, রাশিয়া এত উন্নতিশীল দেশ, কোনো কাম নাই জাম নাই, ঘরের মধ্যে বন্দি করে একদিন গুলি করে। তার মানে কি? তাদের মাথার ব্রেন ঠিক নাই। মুসলমান কখনো এই কাজ করে না। সুবহানাল্লাহ। মুসলমান যখন করে, ধর্মীয় হানাহানি যেখানে আছে ওইখানে খুন খারাপি হবে। যেমন পাকিস্তানে শিয়া মারে সুন্নিরে, সুন্নি মারে শিয়ারে। রাজনৈতিক কোন্দল থামানো যাবে, ধর্মীয় হানাহানি কিয়ামত পর্যন্ত চলবে, এই হানাহানি থামানো যাবে না। আর এটা সিস্টেমে এটা হতেই চলছে।
আল্লাহ আল্লাহ পাক আমাদের যেন কবুল করে নেন।
আমিন।
আজকে বাংলাদেশে অশান্তি বিরাজ করতেছে, কথা ঠিক কিনা? শান্তি আনতে হবে কিনা? শান্তি আনা দরকার। শান্তি আনবে কে? শান্তি আল্লাহ আনবে, মানুষের মাধ্যমে আনবে। যারা শান্তি চায় তাদের দ্বারা শান্তি প্রতিষ্ঠা হবে, আর যারা শান্তি চায় না শান্তি প্রতিষ্ঠা তাদের দ্বারা হবে না।
না।
অতএব আসল মুক্তাহু ওয়াকিমুন, অত্যাচারের প্রতিফল ভয়াবহতার মধ্যে এসে যাবে। আল্লাহ পাক বলেন, আমি এক দল আরেক দলের উপরে প্রাধান্য বিস্তার করে দেব, এটা আমার হলো কলা কৌশল। ওয়ালাউ দাফুল্লাহি নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এইভাবেই করে এক দল আরেক দলের প্রাধান্য বিস্তার করে যদি না দেয়, তাহলে পরে সবাই ডিক্টেটরশিপ হয়ে যেত। আর যাকে আমি মনে করব যে এই দল, এই মত, এই জনগোষ্ঠীকে আমি পতন ঘটাইতে চাবো, তাহলে ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহা আল-কাওলু ফাদাম্মারনাহা তাদবীরা। তখন আমি বলবো ওই দলের নেতৃস্থানীয় যারা আছে তারা ভালো ভালো কাজ করার অর্ডার করব। তারা ভালো কাজ করবে না, উল্টাটা করবে, অথবা আমি তাদেরকে সমূলে তাদেরকে পতন ঘটাই দেব। গোটা বিশ্ব পৃথিবীর বুকে উত্থান এবং পতন, কথা ঠিক কিনা? নদীতে জোয়ার ভাটা, জোয়ার দেখে খুশি হইলেন, ভাটা দেখেও খুশি হলেন। জোয়ারের মালিককে, ভাটার মালিককে, উত্থানের মালিককে, পতনের মালিককে, টাকার মালিককে, গরিবের মালিককে, এই চারশো সকলের মালিক আল্লাহ পাক, আপনার মালিক আল্লাহ। শুধু মানুষের একটা কথা, আল্লাহ তোমার উপরে ভরসা করে রাখছি, তুমি যাহা মঙ্গল তাহাই আমার জন্য করো। বাংলাদেশের জন্য আমরা দোয়া করি, সকল প্রকার পরিস্থিতি আল্লাহ পাক তুমি নিয়ন্ত্রণে এনে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। ছোট্ট একটা দেশ, আপনারা আমার বক্তব্যের মধ্যে তো আপনারা শুনছেন যে আমি একমাত্র সারা বাংলাদেশের বক্তা যে আমি বলছি কালো টাকা বলতে কোনো কালো টাকা নাই।
ঠিক।
টাকা তো টাকাই, টাকা তো টাকাই, আবার কালা কি? আমি যদি সাদাই, সাদা আর কালো সবই হলো সাদা। বাংলাদেশে কোনো কালো টাকা নেই, সব সাদা টাকা, হোয়াইট মানি। কারণ বাংলাদেশে যা উপার্জন আপনার হয়েছে, আপনি অবৈধ উপার্জন করছেন, বেশ ভালো কথা, তারপরে ওটা সাদা টাকা। এই জন্যে এই দেশের 56,000 বর্গ মাইলের মধ্যে যে টাকা থাকবে, এই টাকা কেউ না কেউ ভোগ করবে।
ব্যাংকে যদি রাখেন সরকার ট্যাক্স দিবেন, আর হুজুররা যদি কন তাহলে যাকাত দেবেন, তা না দিলে মিল ফ্যাক্টরি করলেন, ওখানে 30,000 কর্মী খাটবে, কথা ঠিক কিনা? এলাকায় আসলেন ঈদের আগে 10-20 লাখ টাকা এনে কাপড় দিলেন, যে আমাদের দেশের গরিবরা টাকা পাইল, টাকা পাইল, কথা ঠিক কিনা? কাপড় পাইল, কথা ঠিক কিনা? এই বাংলাদেশের 56,000 বর্গ মাইল থেকে সেই টাকা বিদেশে পাচার হবে, ওইগুলো হলো কার টাকা? কথা কি বুঝতে পারছি? আমি তো রাজনীতি বুঝি না, পলিটিক্স বুঝি না, আমি বলি দেশের নীতি আমি বুঝি। সুবহানাল্লাহ। আপনাদের খেদমতে আমার আরজ, আসেন এমন কিছুর মধ্যে আমরা যাই যা নাকি আল্লাহ পাক পছন্দ করেন। এই পৃথিবীতে বিভিন্ন দেশ পরিবর্তন হয়েছে, বাংলাদেশের পরিবর্তন হয়েছে। পরিবর্তন একটার মধ্যে আনতে হবে, সেটা হলো কি, নেতার পরিবর্তন যদি হয় দেশের উন্নতি কিছুই হবে না, নীতির পরিবর্তন আনতে হবে। নীতির পরিবর্তন যদি আনেন দেশের উন্নতি হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পায়ের তলার ধুলিতেও যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নেয় তার প্রতিশোধ করে। কারো বিপদে, কারো সমস্যায় হাইসো না, এই বিপদ তোমার ঘরেও আসতে পারে। অতএব বাংলাদেশে আমরা যারা আছি সবাই আমাদের ভাই ভাই। সুবহানাল্লাহ। গতকাল মাহফিলে আমার বক্তব্যের মধ্যে আমি বলেছি, রাজবাড়িতে আমি বলছি যে আমরা যারা বাংলাদেশে, আমরা যারা আছি, আমরা কার বিরুদ্ধে কেন লড়বে যেরকম? আমরা যদি ইন্ডিয়ার বিরুদ্ধে লড়ি, মুসলমান আছে না? পীর মাসে বুজুর্গদের আছেন না? মাদ্রাসা আছে না? মসজিদ আছে না? বাংলাদেশে যারা পীররা পীরগিরি করে খায়, এই পীর আইলে কোন জায়গা থেকে? ভারতের সব। শাহ মহাদিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, মানে খাজা চিশতি রহমতুল্লাহ আলাইহি, হুজুর আজমির সানি রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হাজী আব্দুল মুহাম্মদ ফকির রহমতুল্লাহ আলাইহি, আলাউদ্দিন সাবের কালী রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম শাহপরান সরকার, যারাই বলেন না কেন, সবই তো ভারত থেকে আমাদের দেশে এই তালকিন দিচ্ছে। মানিকগঞ্জ দরবার শরীফের বক্তব্য কোনো ব্যক্তি বিশেষের জন্য না। মানিকগঞ্জ দরবার শরীফের বক্তব্য হলো সামগ্রিক। আমরা কোনো মুসলমানকে ভালোবাসি, প্রত্যেকটা দেশের সাথে আমাদের সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে চাই। ওই দেশের যা ভালো তা গ্রহণ করি। আমরা বাংলাদেশে আমরা যারা আছি, আমরা 71 সালে রক্ত দিয়েছি, দেইনি? কি কারণের জন্য? আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্য। আমাদের দেশে 52 সালে রক্ত দেওয়া হয়েছে। 47 সালে দেশ বিভাগ যখন হলো, তখনও এই আন্দোলন হয়েছে ভাষার জন্য। মুখের ভাষা কেড়ে নিয়ে যাবে, রাষ্ট্রীয় ভাষা মুক্ত করবে, কেউ রাজি ছিল না। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর বেদিতে 1947 সালের পরে বক্তব্য দিয়েছেন। 1937 সালে একত্রিত হলেন, এ কে ফজলুল হক একত্রিত হইলেন। তার সব হিসাবপত্র সবই আপনারা জানেন। বাংলাদেশে আমরা করতে চাই এমন একটা জিনিস যা নাকি মানুষ মানুষের প্রতি উদার হয়, ভালো হয়, সুন্দর হয়, আত্মসংযমের কথা বলে, আল্লাহ জিকির করে, আত্মশুদ্ধি করে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। প্রতিবেশী প্রত্যেক রাষ্ট্রের সাথে আমরা সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু পৃথিবীর কোন দেশ, কোন জনগোষ্ঠী যদি বাংলাদেশকে পর্যদস্ত করতে চায়, আমাদেরকে হীনমন্যতার মধ্যে রাখতে চায়, পার নিচে নিচে পিষণ মারতে চায় এবং মনে করে আমরা ফকিন্নি, মনে করে আমরা মিসকিন, এই কথার তীব্র প্রতিবাদ আমরা করি। আমরা মিসকিন না, আমরা ধনী। আমার দেশ আমি রিক্সা চালাই, আমি ধরি। যেই কারণের জন্য মাইকেল মধুসূদন দত্ত আমেরিকার ভার্সাই নগরে সে অনেক চেষ্টা করছে ইংলিশ রচনা করে, দেখে তার কোনো সম্মান মর্যাদা হয় না। অথচ সে আমাদের দেশে এসে সনেট রচনা করছে। সুবহানাল্লাহ। কারণ কি? আমার দেশই আমার সম্মান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দেশ বাংলাদেশ, আমার দেশ স্বর্ণের দেশ। আমার দেশে স্বর্ণ মানে কি? এই পাট, পাট দিয়ে কি স্বর্ণ আমরা করি? আমার দেশের মাটি স্বর্ণ, আমার দেশের পানি স্বর্ণ, আমার দেশের মানুষ স্বর্ণ।